আমি কত সুন্দর একটা মেয়ে, জামাইরে দিয়ে কি কি করাতে হয়, কেমনে কাপড় ধোয়াতে, রান্না করাতে হয় সব পারি, কিন্তু আমার বিয়ে হচ্ছে না। আমার বিয়ের জন্য যারা হচ্ছে রেডি আছেন তাড়াতাড়ি করে ভাইয়ের ইনবক্সে নক করেন। আমার একটা ভালো পাত্র লাগবে যে সব রান্না করতে পারে, কাপড় ধুতে পারে। প্লিজ ভাই যোগাযোগ করেন।
এই মেয়েরা বিয়ে
আর কাঁদতে পারবো না।
আশামণি, আহ, পড়েন কোথায়? বয়স কত আপনার?
আমি অনার্স ফাইনাল ইয়ার পড়ছি তিতুমীর কলেজে ফিলোসফি ডিপার্টমেন্টে। কিন্তু আমার আব্বু এখনো আমাকে বিয়ে দিচ্ছে না। বিয়ে করার জন্য কত কিছু করছি, যা বলছে তাই করছি। একবার তো বলছে যে এক্সামে ফেল করলে বিয়ে করে দিব, আমি তো কথা মতো এক্সামে ফেল করছি।
হ্যাঁ। হ্যাঁ।
ফেল করে বাসায় ঘুরতেছি যে মনে হয় পাত্র দেখতে আসবে, দেখতে আসলো না।
হ্যাঁ। আয় হায় হায়, আপনার এত দুঃখ বিয়ে করা নিয়ে।
অনেক দুঃখ, কিন্তু আমার বাড়ির লোক বুঝে না।
এই এই বিয়ের ভূত মাথায় আপনার ঢুকলো কত বছর বয়স থেকে?
বিয়ের ভূত তো আমার ক্লাস ফাইভ থেকে ঢুকে গেছে।
হ্যাঁ, কেমন করে?
হ্যাঁ, ক্লাস ফাইভ থেকে। আমি দেখলাম আমার পাশের বাসার একটা আপুর বিয়ে হয়ে গেছে, সে হচ্ছে নতুন নতুন শাড়ি পাইছে, গিফট পাইছে বিয়েতে।
হ্যাঁ।
এটা দেখে তো আমার খুব ইচ্ছে হয়ে গেছে আমিও বিয়ে করবো।
আচ্ছা।
এত পড়াশোনা করে কি হবে, বাসায় এটা আমি বুঝাইতেই পারি না, এত পড়াশোনা আমার ভাল লাগে।
রাইট। তার সে ফাইভে কি করলেন?
ক্লাস ফাইভে আমি ক্লাস সিক্স এর একটা ছেলেকে পটানো শুরু করলাম।
হ্যাঁ।
ছেলেকে একটা চোখ মারছিলাম একদিন, ছেলে তো পরের দিন থেকে আর স্কুলে আসে না।
হ্যাঁ। এটা খুব।
এখন এই মিশন তো আমার ফেল হয়ে গেল, এখন কি করবো? এখন আরেকটার পিছনে ঘুরলাম। তারপরে তারপর তার সাথে দুদিন হাই হ্যালো করলাম, তারপরে কি যেন হইলো, এই ছেলে তো ভয়ে ভাগছে, আর এই ছেলের আতা পাতা খুঁজে পাই না, আমাকে দেখলে উল্টা রাস্তায় ভাগে।
তারপর? হায় হ্যাঁ, তাই বলে বিয়ে করতে চাইবেন, এটা কোনো কথা? এত সুন্দর একটা মেয়ে।
ছেলেটা মনে হয় ভীতু।
স্টুডেন্ট বাদে কখনো ট্রাই করছেন আশামণি?
শুনেন গল্পটা, এটা কিন্তু খুব সিক্রেট, কেউ জানে না।
কি? হ্যাঁ।
একদিন তো আমার টিচার, আমি তখন ক্লাস এইটে পড়ি, বাসা পুরা ফাঁকা, টিচার পড়াইতে আসছে।
হুম হুম।
তো টিচারটাকে আমার ভালোই লাগতো, তো টিচারটাকে আস্তে করে হাত টাত ধরলাম, ধরে বললাম, স্যার আপনাকে আমার খুব ভাল লাগে, চলেন পালাই।
আচ্ছা। হ্যাঁ।
স্যার তো তখন কিছু বললো না, জাস্ট শুধু ঘামতেছিল আর গড় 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 করে পানি খাচ্ছিল।
তারপর?
তারপরের দিন একটা নোটিশ দিল আমার কাছে, আপনার মেয়েকে আর আমি পড়াইতে পারবো না, আপনার মেয়েকে আপনি অন্য টিচার দেখে পড়াইতে দেন।
এটা কোনো কথা হলো? এই মিশনও ব্যর্থ।
স্যার যে কি করলো বুঝলাম না, এত ভাল লাগলো, এত বুঝাইলাম তারে আমি, শুনলো না কথা।
এই যে এই যে নাইন টেনে উঠলে তো আমি শুনছি অনেক বিয়ের প্রস্তাব আসে, আসে নাই আপনার?
হ্যাঁ আসছিল, পাশের বাসার একজন বিসিএস ক্যাডার আমার বাসায় বিয়ের প্রস্তাব দিচ্ছিল।
হ্যাঁ, ওনারা নাইন টেন পছন্দ করে।
আমি ভাবলাম এই একটা সুযোগ, বিয়ে করব, বিসিএস ক্যাডার জামাই, ঘুষ টুস খাইয়া তারপরে মানে নিজের একটা ই করে ফেলবো আলাদা একটা, কিন্তু বাসার থেকে দিল না।
হুম। কেন?
এত ছোট বয়সে বিয়ে দিবে না, আরো পড়াবে, তারা তো বুঝে না আমার পড়তে ইচ্ছা করে না।
হয় হয়। তাহলে আপনার এইম ইন লাইফটা কি আসলে?
আমার এইম ইন লাইফ বউ হব, বিয়ে করব, সংসার করব।
কেন বলেন তো?
বিয়ে হচ্ছে এমন একটা চাকরি যেখানে আপনার কোনো পরিশ্রম নাই, আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট শুধু অর্ডার করবেন, আমার এটা লাগবে এনে দিবে, ওটা লাগবে এনে দিবে, এখানে যাব নিয়ে যাবে। তাহলে কেন আমি কষ্ট করে পরের দিনে কাজ করব?
মানে নিজেই সাম্রাজ্য।
হ্যাঁ, নিজের একটা সাম্রাজ্য, নিজের কথা শুনে সবাই উঠবে বসবে, এটা ভালো না?
রাইট, মানে জিনের দৈত্যর জিনের মতো ঘষা দিবেন আর হয়ে যাবে সব।
হ্যাঁ, আর নিজের বাসায় তো একটা কিছু আনার জন্য আম্মার কিছুক্ষণ পা টিপতে হয়, বাবাকে বলতে ভয় লাগে, জামাইকে তো এত ভয় পেতে হবে না, তারা বলবো যাও এটা নিয়ে আসো, নিয়ে চলে আসবে।
হ্যাঁ, কিন্তু আপনার কপালে বিয়েটাই হচ্ছে না।
হ্যাঁ, আমার বাসার থেকে এখনো বিয়েটা দিচ্ছে না।
কোনো কবিরাজ দেখাইছেন? তাবিজ কবজ?
ভাবতেছি যে যাবো কবিরাজের কাছে। আপনার কাছে কি ভালো কোনো কবিরাজের সন্ধান আছে?
আমার কাছে কিছু ভালো পাত্র সন্ধান আছে,
সত্যি? নাম্বারগুলো পরে দিয়ে দিন।
আমি এখনই দিতে পারি একটা একজনকে।
আছে এখন এখানে?
এই দেখুন, খুব সুন্দর একটা পাত্র, এটার মধ্যে আপনি চাইলে অনেক কিছু ঢুকায় রেখে দিতে পারবেন।
এই মেয়ে, আপনি কি ফাইজলামি করেন? আমি চাচ্ছি বিয়ে করব, সংসারী হব, আমি আমার বাপের বাসা থেকে ভাগবো, আর আপনি আমার সাথে ফাইজলামি করতেছেন? এটা এটা আপনার পাত্র? এই আপনার পাত্র কলমদানি?
কেউ যদি বিয়ে করার মতো পাত্র থাকেন এইখানটায়, অবিবাহিত বা বিবাহিত, এই ভিডিওর নিচে কমেন্ট করেন, এই আপার খুব জরুরি একটা পাত্র। আচ্ছা, বিবাহিত হইলে অসুবিধা নেই তো?
না না, বিবাহিত কেন, অবিবাহিত লাগবে।
কেন? এক্সপিরিয়েন্সের দাম আছে না একটা?
না না, এক্সপিরিয়েন্স লাগবে না, আমি শিখাই নেবো।
আপনি শিখছেন?
না না, আমি বাসন মাজা শিখাবো,
কেন?
কাপড় কাচা শিখাবো, যাতে এগুলো আমার হাজবেন্ড আমাকে করে দেয়।
কেন? তো বিয়ে করার জন্য কি কি প্রস্তুতি আশামণি আপনি নিছেন?
বিয়ে করার জন্য প্রথমত আমি ভালো মেকআপ করা শিখেছি, ভালো হেয়ার স্টাইল শিখেছি।
এটা প্রথম
হ্যাঁ, কারণ প্রথমে যদি নিজেকে পরিপাটি করে না প্রদর্শন করি তাহলে তো আমার বিয়েটা হবে না।
প্রদর্শন করলে না করলে তো বিক্রি হবে না। সঠিক।
হ্যাঁ, সব কথায় আছে না, আগে হচ্ছে কি যেন ভুলে গেছি।
দর্শনধারী।
হ্যাঁ, কথায় আছে না, আগে হলো দর্শনদারি পরে গুণ বিচারি।
বাহ বাহ,
সো আগে আমি মেকআপ করাটা শিখেছি, এরপরে তারপরে যেটা শিখছি সেটা হচ্ছে মাস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কিভাবে অন্যকে দিয়ে রান্না করানো যায়।
কি
আমি
মানে আমি যতদূর জানি যে রান্না করাটা একটা যোগ্যতা, অন্যকে দিয়ে রান্না করানো একটা যোগ্যতা।
হ্যাঁ, এটা হচ্ছে ট্যালেন্ট।
কিরকম বলেন তো?
আমি শিখেছি কিভাবে অন্যকে দিয়ে রান্না করানো যায়, কি কি বলে রান্না করানো যায়, কিসের পরে কি দিতে হবে, এগুলো আমার মোটামুটি জানা আছে।
বলেন তো একটু ব্যাপারটা।
এই ধরেন যে আহ তরকারি রান্না করতে গেলে হলুদ কখন দিতে হবে, মরিচ কখন দিতে হবে, এটা মোটামুটি আমি ইউটিউব দেখে শিখে নিয়েছি, যাতে আমার হাজবেন্ডকে বলতে পারি এখন এটা দাও, তারপরে এটা দাও।
হ্যাঁ,
এই তো অনেক কিছু শিখে ফেলছি আমি, আমার মধ্যে অনেক ট্যালেন্টে ভরা।
আচ্ছা, বা পুরা কুট কুটকে ভরা রয়েছে ট্যালেন্ট আপনার।
হ্যাঁ, পুরো ঠেসে ঠেসে ভরা।
বাহ বাহ বাহ, কি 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 অসম্ভব জ্ঞানী আপনি। তো আহ, কোন জেলায় বিয়ে করার ইচ্ছা?
আর জেলা সমস্যা নেই, একটা হলেই হবে, কিন্তু ছেলে ভালো হতে হবে, সহজ সরল, কাজ করতে পারবে ভালো।
তো কি কি যোগ্যতা আছে একটু বর্ণনা যদি করেন একটা ছেলের।
এই ধরেন সুন্দর হতে হবে, তারপরে ভালো জব বা বিজনেস করে এরকম হতে হবে।
হুম হুম।
আর তারপরে মনে করেন যে পাশাপাশি যেটা না থাকলেই নয়, বেসিক নলেজ যেটা, যেমন ধরেন থালা বাসন ধোয়া, কাপড় কাচা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এটা থাকলেই হবে, আর কিছু লাগবে না।
জি। হ্যাঁ হ্যাঁ। বুয়া তো রাখবেন না বাসায়?
হ্যাঁ, বুয়া থাকবে, বুয়ার কাজে বুয়া করবে, জামাইয়ের কাজ জামাই করবে।
আপনি কি করবেন?
আমি বসে মেকআপ করবো।
বাহ বাহ! মেকআপের টাকা কোত্থেকে আসবে?
জামাই দিবে, বিয়ে করবো কেন তা না হলে?
আচ্ছা আচ্ছা, আসলে অনেক বুদ্ধি কম আমার মনে হচ্ছে, আমার অনেক কিছু শেখার আছে এখনো। তো আহ, কখনো প্রেম হইছে বা কাউকে পটাই পটাইতে কেউ পারছে?
না, প্রেম তো করতে পারিনি, আমি তো ডাইরেক্ট বিয়ে করতে চাইছি, বিয়ের কথা বলাতে ছেলে ভাগছে।
যতবার এই ঘটনা ঘটছে সব সেম।
কপাল খারাপ আমার, কপালে মনে হয় প্রেম বিয়ে কিচ্ছু নেই।
হায় হায় হায়! প্রেম কি করতে আসে না? প্রেম করলেও উম, সব পালায় বিয়ের কথা শুনে।
দুদিন একদিনের বেশি টিকে না, বিয়ের কথা শুনলে ভাগে।
ও, তাহলে তো মুশকিল।
হুম,
মানে কষ্ট টষ্ট করে হয়তো পটাবেন একটা ছেলেরা, কিন্তু ছেলেটা দেখা যাবে যে বিয়ে না করে ভাগতেছে।
বিয়ে না করে ভাগতেছে।
ছেলেরা বিয়ের জন্য ভাগে কেন বলেন তো? নাকি এরকম?
আমি বুঝি না এরা এত ভীতু কিসের জন্য, বিয়ে করলে সমস্যা কোথায় ভাই তোমাদের?
তো আহ, আশা, আপনি নিশ্চয়ই আহ, বিয়ের পরে বাচ্চা কাচ্চা নিয়ে ভাবছেন।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে তো আমার ফুল প্ল্যানিং করা আছে।
কিরকম?
বাংলাদেশ টিম তো মনে করেন যে ক্রিকেটের ক্ষেত্রে খুবই ভালো, কিন্তু ফুটবলের ক্ষেত্রে খুবই উইক।
হ্যাঁ, রাইট।
সো আমি চাচ্ছি যে আমার নিজের ঘরে একটা পুরো ফুটবল টিম বানাবো, যাতে করে নেক্সট ন্যাশনাল কাপটা আমরা পাই।
বাহ! আ, এ জামাই যদি নিতে রাজি না হয় বাচ্চা কাচ্চা?
এর জন্য পাড়া প্রতিবেশী আছে না,
এখানে পাড়া প্রতিবেশীর কাজটা কি?
পাড়া প্রতিবেশীর কাজ কি বুঝলেন না?
আশা মানে কখনো কি এরকম হয়েছে যে ধরেন কারো বিয়ের আসরে গিয়ে দেখে মনে হলো যে জামাইটা তো ভালোই, বউয়ের জায়গায় আমি বসে যাই, ট্রাই করছেন এরকম কোনো কিছু?
না, এরকম মনে হয় না, মনে হয়েছে এটা কেন আমার জামাই হয় নাই।
হায় হায়, আপনার দুঃখের তো কোনো শেষ নাই।
আমার দুঃখের কোনো শেষ নেই।
হায় হায় হায়। আচ্ছা মানে আমরা যারা দেখছে যেসব যুব সমাজ, তাদের জন্য যদি আপনি কিছু বলতে চান।
দেখেন ভাই, আমি কত সুন্দর একটা মেয়ে, জামাইরে দিয়ে কি কি করাতে হয়, কেমনে কাপড় ধোয়াতে, রান্না করাতে হয় সব পারি, কিন্তু আমার বিয়ে হচ্ছে না। আমার বিয়ের জন্য যারা হচ্ছে রেডি আছেন তাড়াতাড়ি করে ভাইয়ের ইনবক্সে নক করেন। আমার একটা ভালো পাত্র লাগবে যে সব রান্না করতে পারে, কাপড় ধুতে পারে। প্লিজ ভাই যোগাযোগ করেন।
এই মেয়েরা যে বিয়ে করতে শেষ।
আর কাঁদতে পারবো না।